হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি সিলেটের লালাখাল চা বাগানে এবং চা বাগানে এসে আমরা এখানে লোকাল বাজার থেকে চা পাতা কিনে চা বানাচ্ছি, ওই চা পাতাগুলো। তো এখন আমরা চা বাগানে বসে চা বানিয়ে খেয়ে এটার আসল টেস্টটা নিব, আসল স্বাদ।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার।